এটা হলো AI দিয়ে তৈরি করা একটা মুভি ট্রেজার। একটু লক্ষ্য করলে দেখবেন এই মুভির ক্যারেক্টার আমার নিজের। আপনিও চাইলে নিজের ফেস থেকে এই ধরনের AI movie তৈরি করতে পারবেন। তার জন্য দরকার হবে হাতে সময় ও মনে ধৈর্য। আর হ্যাঁ, আপনি যদি এই ভিডিওর কোনো স্টেপ মিস করে থাকেন তাহলে আপনার ভিডিও আমার দেখানো ভিডিওর মতো রিয়েলিস্টিক নাও হতে পারে। তো চলুন শুরু করা যাক। এই ধরনের AI movie তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটা স্টোরি জেনারেট করতে হবে। তার জন্য আমি chatgpt ব্যবহার করব, কারণ chatgpt এর দেওয়া স্টোরি সব থেকে বেশি রিয়েলিস্টিক হয়। ওকে, এরপরে চলে যাব chatgpt-তে। স্টোরি জেনারেট করার জন্য আমাদের একটা কমান্ড দিতে হবে, যেটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিব। আমি চাই একজন পনেরো বছরের ছেলে জঙ্গলে হারিয়ে গেছে এবং তাকে বিভিন্ন ধরনের জীবজন্তু আক্রমণ করে। আপনি চাইলে এখানে আপনার পছন্দ অনুযায়ী মুভি ট্রেলার দিতে পারেন, যেমন love story, animal story, action story. Okay, বসানো হয়ে গেলে জেনারেটে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করলে মুভির টাইটেল, ট্রেজার, এমনকি scene by scene image prompt এবং অ্যানিমেশন প্রম্পট দিয়ে দেবে। এখন আমাদের এই ইমেজ প্রম্পট থেকে ইমেজ জেনারেট করতে হবে। এর জন্য আমি লিওনার্দো ডট AI ব্যবহার করব, কারণ লিওনার্দো ডট এআই এর জেনারেট করা ইমেজ আমার কাছে সব থেকে বেশি রিয়েলিস্টিক মনে হয়। ওকে, তো প্রথম সিনের ইমেজ প্রম্পটটা লিওনার্দো ডট এআইতে পেস্ট করে দিব। Image dimension sixteen into nine select করে জেনারেটে ক্লিক করে দিব। একইভাবে দ্বিতীয় ইমেজের প্রম্পটটা কপি করে এনে পেস্ট করে দিব। এখন ইমেজ সিন ঠিক রাখার জন্য আমাদের একটা সেটিং অন করতে হবে। এর জন্য প্রথম জেনারেট করা ইমেজের ডান পাশে থ্রি ডটে ক্লিক করে দিব। এরপরে সিড নাম্বারটা কপি করে নিব। দেন অ্যাডভান্স সেটিংয়ের ইউজ ফিক্সড সিডে পেস্ট করে দিবেন। এখন জেনারেটে ক্লিক করলে সেম সিনের ইমেজ আসবে। একইভাবে পরের ইমেজগুলা জেনারেট করে নেবেন, তবে সিড নাম্বার একবার বসালেই হবে। ওকে, তো এখন আমাদের ইমেজের ফেস চেঞ্জ করতে হবে। এর জন্য চলে যাব রিমেকার ডট এআইতে। এরপরে বাম পাশে আমাদের জেনারেট করা ইমেজ এবং ডান পাশে আমাদের ফটো দিয়ে দেব। এরপরে সোয়াইপে ক্লিক করলে রেডি হয়ে যাবে। দেন ইমেজটাকে ডাউনলোড করে নিব। একইভাবে প্রত্যেকটা ইমেজের ফেস সোয়াইপ করে নিব। এখন আমাদের এই ইমেজ থেকে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে হবে। তার জন্য আমি হেলিও ডট এআই ব্যবহার করব। ওকে, তো হেলিও ডট এআইতে এসে ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করে দিব। দেন এখানে দেন এখানে প্রথম ইমেজটা দিয়ে দেব এবং প্রথম ইমেজের অ্যানিমেশন প্রম্পটটা দিয়ে দেব। এরপরে জেনারেটে ক্লিক করে দিব। কিছুক্ষণ ওয়েট করলে আমাদের ভিডিও রেডি হয়ে যাবে। একইভাবে বাকি ইমেজগুলো থেকে ভিডিও তৈরি করে নিতে হবে। তবে আপনার ইমেজ যদি আট বা তার বেশি হয় তাহলে হেলিও ডট এআই থেকে অ্যাকাউন্ট লগ আউট করে অন্য একটি ইমেল থেকে সাইন আপ করে নেবেন। ওকে, এখন এই ভিডিওগুলোকে ফাইনাল কন্টেন্টে আনার জন্য সামথিং এডিট করতে হবে। আমি ক্যাপকাট ব্যবহার করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ভিডিও এডিটিং টুল ব্যবহার করতে পারেন। আর একটা কথা, যারা মোবাইল থেকে ইউজ করবেন তাদেরও কিন্তু সেম একই প্রসেসে আগাতে হবে। ওকে, তো চলে আসলাম ক্যাপকাটে। এখানে প্রত্যেকটা ভিডিও আপলোড করে নিব। প্রথমে আমি দশ থেকে পনেরো সেকেন্ড ট্রেইলারের জন্য রাখবো এবং আমার প্রয়োজন মতো কিছু ফটো বা ভিডিও দরকার হলে সেগুলো ডাউনলোড করে নিব। এরপরে ট্রানজেকশন অ্যাড করে নিব, কারণ মুভিটা যেন একদম রিয়েলিস্টিক হয়। এরপরে প্রয়োজন মতো সাউন্ড ইফেক্ট এবং ভয়েস ইফেক্ট অ্যাড করে নিব, ভিডিও ইফেক্ট অ্যাড করে নিব। আর হ্যাঁ, এই মুভির ভয়েস ওভার আমার নিজের দেয়া, যদি সম্ভব হয় আপনারাও নিজের ভয়েস ব্যবহার করবেন, ফলে মনিটাইজে কোনো ইস্যু আসার সম্ভাবনা থাকবে না। আশা করি আমার থেকে আপনারা আরও ভালো এডিটিং করতে পারেন, তাই স্টেপ বাই স্টেপ দেখাইনি। যদি স্টেপ বাই স্টেপ দেখাইতে বলেন তাহলে পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব। ভিডিও এডিট হয়ে গেলে এক্সপোর্ট করে নিব এবং এই মুভি আপলোড করার জন্য টাইটেল এবং থাম্বনেল দরকার হবে, সেটাও আপনারা চাইলে chatgpt এবং ক্যানভা ai ব্যবহার করে সেখান থেকে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।